নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো কয়েক রকম সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। কিছুটা বিনস নিয়েছি, বিনসটা কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ছিম নিলাম, ছিমটা ভালো করে আঁশটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ছোট ছোট করে সিমটা কেটে নেব। সিমটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো পটল নিয়েছি, পটল মাঝখান থেকে কেটে নিয়েছি। পটল কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। একটা গাজর নিয়েছি, গাজরটা কেটে নেব লম্বা লম্বা করে। গাজর কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। একটা বেগুন নিয়েছি, বেগুনটা মাঝখান থেকে আরেক ভাগ করে কেটে নেব। বেগুন কাটা হয়ে গেছে, পাত্রই নিয়ে নিলাম। দুটো আলু ছিলে নিয়েছি, আলুটা কেটে নেব মাঝখান থেকে ছোট ছোট করে। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। দুটো টমেটো নিয়েছি, টমেটো ছোট ছোট করে কেটে নেব। টমেটোগুলো কাটা হয়ে গেছে, পাত্রই নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছিলে নিয়েছি, ভালো করে পেঁয়াজটা মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, সবগুলো সবজি একটা প্লেটে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রেই তুলে নিলাম। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আরেকটু কষে নেব।
সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে সবজিটা আরেকটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সবজির কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে এইভাবে সবজি বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সবজি হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।